আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে এপ্রিল মাসের তেইশ তারিখ। তো এটা হলো একটা মাদ্রাজি লিচুর গাছ দেখছেন। এটা হলো আমি আমার এক শর্টসে এই গাছটা ইয়ে দিয়েছিলাম, মুকুল অবস্থার ভিডিও দিয়েছিলাম। এই যে দর্শক, তার দানার অবস্থা, খুব যে বেশি দানা আছে তা না, বড় বড় মুকুল দেখা যাচ্ছে, কিন্তু দানা আছে দানা আছে দশ আটটা সাতটা, তারও কম, পাঁচ চারটা পাঁচটাও আছে। তো এইটা হলো দর্শক দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার একটা বাগান, রাস্তার পাশে বাগান। তো এই গাছটাতে মোটামুটি ভালো বোঝা যাচ্ছে, অন্য গাছের অবস্থা আর একটু কম। মাদ্রাজি জ্বলে গেছে বেশি দর্শক। এইটা হলো মাদ্রাজির অবস্থা দর্শক। এটা একটা মাদ্রাজি, দেখেন মাদ্রাজির অবস্থা। মাদ্রাজি লিচু পুড়ে কি হয়েছে দেখেন। এটা বাগানের, এটা মাদ্রাজি, আর সাইডে বোম্বাই আছে, আপনাদের বোম্বাইটাও দেখাই। এই দর্শক, এইটা এইটা হলো মাদ্রাজি গাছ। মাদ্রাজি এবার জ্বলে গেছে দুই। এটা হলো অন্য একটা গাছ, আর পাশে আরেকটা গাছ আছে, ওটাও দেখাই। দর্শক, এটা হলো বোম্বাই। বোম্বাইয়ে কিছু দানা দেখা যাচ্ছে, এই যে বোম্বাইয়ে কিছু দানা টিকছে, তাও ঝাড় মুকুল না, এটা ঝাড় মুকুল না, মোটামুটি হালকা হালকা মুকুলই এটা। এই যে এই বাগানটার একই একই লোকেশনে বাগান, এটা হলো বোম্বাই। বোম্বাই কিছু দানা দেখা যাচ্ছে। আর আপনাদের দুইটা মাদ্রাজি দেখলাম, আর একটা মাদ্রাজি দেখাই। এটা হলো বেদানা, সরি এটা বেদানা। বেদানা পুরো শেষ, এমনি মুকুল আসে নাই, তবে যতটুকু আসছে পুরো শেষ। এটা হলো এটা বেদানার অবস্থা। দর্শক, এটা রাস্তার পাশে একটা বোম্বাই লিচুর গাছ। এই দেখেন পুরা যে গাছটা, সেটাতে বোম্বাই লিচু মোটামুটি ধরেছে, মোটামুটি বোম্বাই ধরেছে। একটু যদি কাছ থেকে দেখি আপনাদের। এই দর্শক, মোটামুটি বোম্বাই ধরেছে, পাশের গাছেই মুকুল নাই, কিছুই নেই। তো এখানে মোটামুটি আমি ষোলোটা গাছ দেখলাম, ষোলোটা গাছের মধ্যে তিনটা গাছে ফল দেখছি। এই দর্শক, বোম্বাইয়ের অবস্থা।
পাশে এই লাইনে বাকি গাছগুলোতে কোনো কিছু নেই। দর্শক, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো এই গাছটাকে চিনলেও চিনতে পারেন, চেনার সম্ভাবনা কম। এই যে এই গাছটার মুকুল অবস্থা আমি ভিডিও করেছিলাম দর্শক, তখন মাত্র মুকুল বের হচ্ছে। এটা হলো দিনাজপুর সদর উপজেলার রানীগঞ্জ নামক এলাকা, একটা রানীগঞ্জ বাজার। এই দেখেন যে মুকুলটা এসেছিল, মুকুলটা দর্শক জ্বলে গেছে। এটা হলো একটা সম্ভবত বেদানা। এই দেখেন বোম্বাইয়ের অবস্থাও সেম, বোম্বাই লিচিও মোটামুটি জ্বলে গেছে। এটাতে তো মুকুলই নাই। কারো কাছ থেকে দেখাই আপনাদের। এই দেখেন এটা বোম্বাই, বোম্বাইও চলে গেছে। এই বাগানটা পরিচর্যা করা হয়, এটা একটা রেগুলার বাগান। তো রেগুলার যে বাগান সেটারও অবস্থা দেখেন দর্শক। এটা হলো বোম্বাই। কিছু কিছু জায়গায় আবার বোম্বাই টিকাইতে পারছে বাগানিরা, কিন্তু এই এই গাছ এই বাগানটাতে বোম্বাই টেকে নাই, বোম্বাই টেকে নাই। মাদ্রাজিও এই যে নাইনটি পার্সেন্ট গাছে মুকুল নাই, যেগুলোতে মুকুল আসছে সেগুলো তো অবস্থা ভালো না। আসলে কিছু কিছু বাগানে এত বেশি মুকুল নষ্ট হয়েছে যেগুলোতে আসলে পরিচর্যা করা ইকোনমিক্যালি ভায়াবল না। এই যে দর্শক দেখেন, এই যে বাগানটাতে যে কটা মুকুল আসছে, এই দেখেন থার্টি পার্সেন্ট মুকুল আসছে, নিচে নাই, উপরে কিছু মুকুল। এই মুকুলটাকে যদি ওনারা পরিচর্যা করে আটকাতে চায়, ওনার যে কস্টিং পড়বে সেটা হয়তো ইকোনমিক্যালি ভায়াবল হবে না। ওনার রিটার্নটা আর এক্সপেন্সটা সন্তোষজনক হবে না। দেখেন এটা যে এই বাগানটা যে পরিচর্যা করা হয় নিয়মিত, এই যে দেখেন ম্যানকোজেব, তারপরে বেশ কিছু বোরনের প্যাকেটও দেখতেছি। এই যে দেখেন বাগানটার, মানে যারা এবার আমার ধারণা দিনাজপুর, আমি যতটুকু দেখছি দিনাজপুরে মুকুল আসছে ঝাড় মুকুল যাদের, ঝাড় মুকুল অর্থাৎ আগুর মুকুল, বেশি মুকুল যাদের বেরিয়েছে তাদেরটা বেশি নষ্ট হয়েছে লম্বাগুলা। যেগুলো খাটো মুকুল সেগুলোতে কিছু ইয়ে দেখা যাচ্ছে, মানে দানা সেট হয়েছে। দর্শক দেখেন এই যে গাছগুলোর মাথায় মুকুল, থার্টি পার্সেন্ট মুকুল আসছে, আবার সেই মুকুলটাকেও আর আটকানো যায় নাই, এত বৈরী পরিবেশ, এখন প্রচণ্ড তাপদাহ চলতেছে। যাদের গুটি আসছে ওরা যদি নিয়মিত পানি সেচটা কন্টিনিউ করতে না পারে তারা ইয়ে আটকাতে পারবে না, ওই দানাটা আটকাতে পারবে না। এই দর্শক দেখেন সব মুকুল কালো হয়ে আছে। এই যে আমার চোখে যা দেখতেছি আপনারা তো ক্লিয়ারলি বুঝতে পারতেছেন কিনা বুঝতে পারতেছি না। এই যে দেখেন কালো হয়ে আছে মুকুল সব। এই যে উপরে মুকুল সামান্য, নিচে মুকুল নাই। বোম্বাই গাছ।
লিচুর মধ্যে বোম্বাইটাই কিছু ঠিকছে, কিন্তু এই বাগানে দেখতেছি বোম্বাইটাও নাই। এই দর্শক দেখেন কালো হয়ে আছে, মুকুল একেবারে কালো, বিন্দুমাত্র ফলন দেখছি না এই গাছে। বাকি গাছে তো মুকুলই আসে নাই। আমার ধারণা যারা ভালো পরিচর্যা করতে পারে নাই তাদের এবার পুরাটাই লস। এই যে একটা বাগান দর্শক, এতগুলা গাছ দেখেন কতগুলা গাছ, আমি আমার চোখে ভালো কোনো গাছই পড়লো না এখন পর্যন্ত। তো দর্শক এই পারসেপশনটা পুরোটাই আমার, আপনারা আরও বিভিন্ন জায়গায় খোঁজ খবর নেবেন। দর্শক এইটা আরেকটা লিচু বাগান আপনাদের দেখাই। এটা হলো বোম্বাই লিচু গাছ, দেখেন বোম্বাই লিচু গাছ, এটা হলো দিনাজপুর সদর উপজেলার মধ্যেই পড়ে। দেখেন পুরা গাছের মধ্যে এইখানে কয়েকটা লিচু দেখা যাচ্ছে। এই দর্শক এগুলো হলো বোম্বাই, বাকি অংশে মুকুল নাই। তো এই গাছটা একজন বাগানির জন্য যে লিচ নিবে তার জন্য ইকোনমিক্যালি ভায়াবল হবে না। দেখেন তারপরে এইটা আরেকটা গাছ, এইটাও বোম্বাই। দেখেন বোম্বাই দান আপনাকে ওই সাইড থেকে দেখাই। এই যে দানায় দুইটা, দুইটা শুধু এখানে দুইটা শুধু লিচু, মাটি ঝরে প্রচন্ড খরা দর্শক দিনাজপুরে চলছে, মানুষের বাঁচাই কঠিন হয়ে গেছে। এই যে দেখেন এখান থেকে দেখতে পাচ্ছেন হয়তো, এই যে এইটা একটা বোম্বাই লিচুর গাছ, দেখেন ম্যাক্সিমাম জায়গা ম্যাক্সিমাম অংশ কালো হয়ে গেছে। এই গাছটাতে মুকুল আসছে মোটামুটি এইট্টি পার্সেন্ট, পুরো গাছটাতে এইট্টি পার্সেন্ট মুকুল আসছে, এটা দেখেন। তারপরে পাশে একটা গাছ দেখেন, এই যে এগুলো হলো বোম্বাই লিচুর গাছ। এই যে ডালে এই যে চারটা পাঁচটা, এখন পর্যন্ত চারটা পাঁচটা, এরপরে আরও হয়তো কিছু ঝরবে, উপরেরগুলো কালো হয়ে আছে। এটা একটা বাগান দেখাচ্ছি আপনাদের, আমি আপনাদের অবস্থা দেখাচ্ছি যে কি অবস্থা দিনাজপুরে। যারা একেবারে বাগানের সাথে লেগে থাকবে, লেগে আছে, তারা যদি মুকুল আসছে তারা কিছু করতে পারছে। এই যে এই গাছটা ইয়ে দেখেন, আপনার কাছ থেকে দেখাই, এই যে দানায় চারটা দুইটা তিনটে, যেখানে এখানে এরকম এইরকম সময় দানা থাকে পনেরোটা ষোলোটা আঠারোটা, তারপর কমতে কমতে সে আটটা দশটা নামে। এই যে এইটাতে নাই বোম্বাই, এটা এখানে সব গাছে বোম্বাই, এইটা হয়তো বোম্বাই, আলোখানে হয়তো দেখতে পাচ্ছেন না, আপনাদের কাছ থেকে দেখাই। এই যে দেখেন দর্শক, এই যে বোম্বাই মোটামুটি এই সময় বোরন দিলে পাতানগুলো পড়ে যায়। মাটিও প্রচণ্ড শুকনো, শুকনো মাটি। এই যে দর্শক বোম্বাই দেখতে পাচ্ছেন, বোম্বাইয়ের দানা। পাশের গাছটা দেখেন, এটাতে মোটামুটি মুকুল আসছে ষাট পার্সেন্ট বা তার চেয়ে একটু কম। কিন্তু এখন যা দানা আছে সেটা মানে এই গাছ অনুযায়ী থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট লিচু আছে। এই যেটা অনেক বড় একটা বাগান দর্শক, এটা হলো বোম্বাই লিচুর বাগান, মানে ম্যাক্সিমামই বোম্বাই। এই যে এই গাছটাতে মুকুল নাই, একেবারে মুকুল নাই। এই যে এখানে একটা দুইটা তিনটা চারটা করে ইয়ে আছে, দানা আছে। এই গাছটাতে মোটামুটি আছে, এই গাছটাতে একটু দেখা যাচ্ছে দানা। হ্যাঁ, এই গাছটাতে দানা দেখা যাচ্ছে। এই যে দর্শক, এই দানা যদি পড়ে তাহলে এনার কিছুই থাকবে না। এই দানা আটকে যায় তাহলে হয়তো সার কীটনাশকের টাকাটা উঠলে উঠতে পারে, কিন্তু এই এই দানায় এই ফলনে পরিচর্যা করে ইনি লাভবান হতে পারবে না। আমি সাত আট বছর ধরে বাগান করে যা বসছি। এই যে এটা এটা ইয়া কি বলে মাদ্রাজি, এমনি তো মুকুল নাই, উপরে একটু মুকুল আসছে, পুরে শেষ। এই দেখেন, আসলে ক্যামেরা লেন্সে জানি না কতটুকু দেখতে পাচ্ছেন। এই যে দেখেন নাই, ওটা মাদ্রাজি তো নাই। এই দর্শক বোম্বাই, মাথায় হালকা মুকুল, হালকা মুকুল মাথায়, মানে হালকা দানা। যে বিষের খরচ, লেবার খরচ, পানি সেচের খরচ, এগুলো খরচ করে এই বছর লিচু বাগানিরা যে কতটুকু কি পাবে আল্লাহ পাক ভালো জানে। এই দর্শক, এই যে উপরে পুরে শেষ হয়ে আছে, এই দেখেন সাইডে কিছু আছে।